Hello, welcome to BR learning school. আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। সবুজ রং, বাদামি রং, বেগুনি রং, কমলা রং। স্বরবর্ণ, স্বরবর্ণ 11টি। চলো স্বরবর্ণ লেখা শিখি। সবুজ রং, অ, অয়ে অজগর, অজগর ওই আসছে তেড়ে। অয়ে অলি উড়ে যাচ্ছে ফুলে ফুলে। অ। বাদামি রং, আ, আয়ে আম, আয়ে আমটি আমি খাবো পেড়ে। আয়ে আতা, আয়ে আতা ঝোলে গাছের ডালে। আ, আয়ে আম, আতা। বেগুনি রং, রস্বই, রস্বইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। রস্বই, রস্বইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা। কমলা রং, দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। দীর্ঘইতে ঈশান কোণে মেঘ জমেছে। বেগুনি রং, রস্যউ, রস্যউতে উট, রস্যউতে উট চলেছে মরুর দেশে। রস্যউতে উপর। কমলা রং, দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উর্মি, উর্মি দোলে সাগর কোলে। দীর্ঘ ঊতে উষা হাসে পূব আকাশে। বাদামি রং, ঋ, ঋতে ঋণ, ঋণ করা ভালো নয়। ঋতে ঋষি মশাই বসেন ধ্যানে। সবুজ রং, এ, এতে একতারাটা বাজে বেশ। এতে এক্কা গাড়ি ওই ছুটেছে। এ।
বাদামি রং ঐ, ঐতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে, ঐতে ঐরাবত সাজে ঐ। কমলা রং ও, ওতে ওল খেও না ধরবে গলা, ওতে ওজন দাও ঠিক করে। বেগুনি রং ওতে ঔষধ খেতে মিছে বলা, ঔতে ঔষধি, ঔষধি গাছের কর মেলা। সরেয় সরেয়া, হ্রস্ব ই দীর্ঘ ই, হ্রস্ব উ দীর্ঘ ঊ, ঋ এ ঐ ও ঔ।
ব্যঞ্জনবর্ণ ক, খ, গ, ঘ, ঙ, চ। ক থেকে চন্দ্রবিন্দু। আকাশি রং ক, কয়ে কাকাতুয়া, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। বেগুনি রং খ, খয়ে খরগোশ, খয়ে খরগোশটি পালায় ছুটি। হলুদ রং গ, গয়ে গরু, গরু খায় সবুজ ঘাস। কালো রং ঘ, ঘয়ে ঘুঘু, ঘুঘু পাখি নাচছে দেখো। সবুজ রং ঙ, ঙয়ে ব্যাঙ ডাকে বর্ষাকালে। কমলা রং চ, চয়ে চড়ুই পাখি লাফাচ্ছে। নীল রং ছ, ছয়ে ছাতা, ছাতা লাগে বর্ষাকালে। বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। সবুজ রং ঝ, ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয়তে মিয়াও ডাকে মিউ মিউ করে। বেগুনি রং ট, টয়ে টিয়া পাখি কথা কয়, ট। হলুদ রং ঠ, ঠয়ে ঠোঙা, ঠোঙা ভরা আছে বাদাম। সবুজ রং ড, ডয়ে ডিম খায় পুষ্টি পায়। কালো রং ঢ, ঢয়ে ঢোলি ভায়া ঢাক বাজায়। মূর্ধন্য ণয়ে হরিণ, হরিণ ছানা ছুটে বেড়ায়। ত তয়ে তিমি, তিমি আপন শিকার ধরে। থ থয়ে থালা, থালা ভরা আছে মিঠাই। দ দয়ে দোয়াত, দয়ে দোয়াত আছে কালি নাই। ধ ধয়ে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে। দন্ত্য ন, দন্ত্য নয়ে নাপিত, নাপিত ভায়া দাড়ি চাচে। প পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। প। ফ ফয়ে ফোয়ারা হতে জল পড়ে। ফ। ব বয়ে বুলবুলিটির ঠোঁটটি কালো। ব বয়ে বুলবুলি। ভ ভয়ে ভালুক, ভালুক জানে নাচতে ভালো। ম ময়ে ময়ূর নাচে পেখম তুলে। অন্ত্যেষ্টি জ, অন্ত্যেষ্টি জয়ে যাতা ঘুরাও জোরে জোরে। বয়শূন্য র, বয়শূন্য রয়ে রাজহাঁসটি পানিতে চলে। ল লয়ে লাঠি, লাঠির চোটে গরু পালায়। তালব্য শ, তালব্য শয়ে শকুন কাঁদে গরুর শোকে। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষয়ে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্ত্য স, দন্ত্য সয়ে সিংহ রাগে কেশর নাড়ে। হ হয়ে হাসি মুখটি দেখতে ভালো। হ। ঢয় শূন্য র, ঢয় শূন্য রয়ে, ঢয় শূন্য র এর দফা শেষ। ঢয় বিন্ড র, ঢয় বিন্ড রয়ে আষাঢ় মাসে ঝড় নামে। ঢয় বিন্ড র। অন্ত্যেষ্টি অ, অন্ত্যেষ্টি এ ময়ূর নাচে পেখম তুলে। যুক্ত খ, যুক্ত খয়ে ক্ষীর খাও মজা করে। যুক্ত খ। খণ্ডত, খণ্ডতয়ে সৎ লোক বেশি ভালো। অনুস্বর, অনুস্বরে দুঃখকে ভয় করিও। বিসর্গ, বিসর্গয়ে দুঃখীকে সাহায্য করো। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুয়ে চাঁদ উঠেছে ওই আকাশে।